আজকে সমাজের মধ্যে আমরা সব সময় খালি বাপমার হক নিয়ে কথা বলি সন্তানের হক নিয়ে অনেক সময় আড়ালেই থেকে যাই অনেক বাপমা আছে বাংলার জমিনে সারা পৃথিবীর বুকে এখন সন্তানদেরকে ঠগায় যেটারে একটু পছন্দ করে এটারে সব লিখে দিয়ে যায় চুপ করে আর যেটারে ভাল লাগে না এটা মরুক তোর কিচ্ছু দিতাম না কথা বলেন না কেন বাপ মার খেদমত করা যেমন ফরজ প্রত্যেক সন্তানকে সমদৃষ্টিতে দেখা বাপ মার উপরে তেমনই ফরজ এই জন্য আপনাদেরকে বলি যৌথ ফ্যামিলি এটা কেউ হারে কেউ জিতে কেউ ঠগায় যৌথ ফ্যামিলি যাদের আপনাদের আছে বিশেষ করে হালাল হারাম দেখা যাচ্ছে একই পাতিলে পাঁচ ভাইয়ের জন্য রান্না হচ্ছে ভাতিজাদের সংখ্যা ভাতিজিদের সংখ্যা অনেক ফ্যামিলিতে দেখা যায় পনেরো জন পাঁচ ভাইয়ের অথবা বারো জন অথবা আট জন এক ভাই হালাল খায় আরেক ভাই হারাম খায় আরেক ভাই দেখা যাচ্ছে ও হালালও না হারাম না ও কোন কামই করে না ও অবশ্যই বসে খায় আছেন এরকম যৌথ ফ্যামিলিগুলোতে বাংলাদেশের এই প্রেক্ষাপটে কেউ জিতে কেউ হারে কেউ ঠগে বলবেন হজর এটা আবার কেমন কথা দেখেন একত্রিতভাবে মজমা আকারে সমন্বিতভাবে চলা এটা ইসলাম পছন্দ করে তবে এটার কিছু লিমিটেশন আছে পাঁচ ভাইয়ের বউ একসাথে বসে পাঁচ ভাইয়ের সাথে খানা খাবে এটা ইসলাম বলে নাই পাঁচ ভাইয়ের বউ একসাথে এক বস্তর খানে বসিয়া পাঁচ ভাই পাঁচ বউ আর সমস্ত যারা মিলিয়া ভাত খাবে এটা ইসলাম নাই তবে এক পাতিলায় রান্না হতে যার যার খাওয়া তার ঘরে নিয়ে আলাদা আলাদা খাব কেন যদি ওই মেজ ভাইয়ের বউ আমার সাথে বসে মেজ ভাইয়ের বউ আমার সাথে পর্দা করা ফরজ না ফরজকে ফরজ না একসাথে খাওয়া আপনার ফরজ না কিন্তু পর্দা করাটা ফরজ ফরজ তরক হচ্ছে গ্রাম পাঞ্চাশ যৌথ ফ্যামিলিতে হয় দুইটা ভাই বিয়ে করে নাই বড় ভাই বিয়ে করছে ভাবিরে ভাবি একটু রে লুঙ্গি কখনো কখনো দিয়ে আসে ভাবি একটু ধুয়ে কি এটা জোরে বলেন কি আরে বেটা বিয়ে করছে তোর খেদমত করার লাগে তোর ভাইয়ের খেদমত করার লাগে না এটা বাংলার মানুষ বুঝে না তোমার বাপ মার খেদমত করতে পারে তোমার ভাইয়ের খেদমত তোমার জরুরি না এটা ইসলাম বলে না তোমার ভাই তার ক্ষেত প্রয়োজন হলে আরেকটা বউ নিয়ে আসুক অথবা তোমার ভাই নিজের কাজ নিজে করুক বউয়ের উপরে চাপাই দিচ্ছ কেন এরপর কি হয় এই বড় বউটা খাটতে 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 এর চুল মুল গেল গা ওই সময় ছোট ভাই বিয়ে করছে বুঝলেন বাপ রে বাপ ছোট ভাবি এখন এই গরিব মানুষটা আর পছন্দ করে না কথা বলেন ঠিক কেনা যৌথ ফ্যামিলি সৌদি আরব গিয়েছে দুই ছেলেরে পাঠিয়ে দিয়েছে বাপ খাটতে খাটতে হাট লোহার মতো হয়ে গেছে বাপের টাকা পাঠাইছে বাবা একবার রূপায়না জমি কিনছে আর একবার জাম গড়াই কিনছে আসলিয়াই কিনছে উত্তরায় কিনছে টাকা কিন্তু ওই দুই ভাই আর ছোট তিনটা যেটা খালি পালসারে গিয়ার মারছে বুঝলেন যেটা যে তিনটা কাজ কাম করে না খালি পালসারে গিয়ার মারে ঘুরছে আর টাঙ্কি মারছে হঠাৎ বাপ মরে গেছে ওই যে দুই ভাই যাদের টাকা দিয়ে বাপ এত সম্পদ করেছে এখন এই তিনটা দাবি করতেছে এর মধ্যে আমাদের হক আছে বাপ হিসেবে আপনি অন্যায় করেছে বাবা হিসেবে আপনি অন্যায় করেছেন আজকে সমাজের মধ্যে আমরা সব সময় খালি বাপমার হক নিয়ে কথা বলি সন্তানের হক নিয়ে অনেক সময় আড়ালেই থেকে যায় অনেক আছে বাংলার জমিনে সারা পৃথিবীর বুকে এখন সন্তানদেরকে ঠগায় দু চারজন ভালো রাখে যেটারা একটু পছন্দ করে এটা সব লিখে দিয়ে যায় চুপ করে আর যেটা ভাল লাগে না এটা মরুক তোরা কিচ্ছু দিতাম না কথা বলেন না কেন মার খেদমত করা যেমন ফরজ প্রত্যেক সন্তানকে সমদৃষ্টিতে দেখা বাপমার উপরে তেমনই বাপমার আদালত আল্লাহ দাঁড়াইতে হবে প্রবাস জীবনে যারা আপনারা আছেন এবং বাইরে যারা এই যে ঢাকায় যারা কাজ কাম করতে এসেছেন আবারও বলি সব টাকা কখনো বাড়িতে দিবেন না বাড়িতে সব টাকা দিবেন না কারণ নৌকা উল্টাইতে সময় লাগবে না আপনি হয়তো বা ভালো নিহত দিবেন এই যে দিচ্ছেন বিশ বছর ধরে প্রবাস থেকে যারা টাকাগুলো পাঠাচ্ছে ঠিক আনন্দ ফুর্তিতে চলতেছে যেমনি সবার পরিবার আলাদা হলো পরের মেয়ে এসে অথবা এই ভাইগুলো যখন একটু ম্যাচ হলো যখন তাদের ভিতরে একটা ম্যাচুরিটির ভাব আসলো ভাই যে কি কষ্ট করেছে সৌদি আরব থেকে দুবাই থেকে কি টাকা পয়সা দিয়ে দিয়েছে এটা স্বীকার করে না এটা স্বীকার করে না তাহলে কি করবেন অবশ্যই আব্বা আম্মাকে টাকা পয়সা দিবেন দিবেন না কেন তিরিশ হাজার দিয়েছেন আব্বাকে বলবেন যে আব্বা পনেরো হাজার টাকা আপনি আমার জন্য একটু রাইখা দেন অথবা আমার পক্ষ থেকে আপনি জমি কিনেন আপনার নামে থাকুক ওসিরত করে যায় হয়তো বাপ মন খারাপ করতে পারে যে এখন আমি জীবিত আমার ছেলে জমি কিনেছে আর বাপ হিসাবে আপনার উচিত যেই ছেলে এখানে সৌদি আরবে কাজ করতেছে এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রা মাত্র দশ দিন তাই আপনার চান্দি ফেটে যাচ্ছে আর এরা তো বারো মাস চল্লিশ ডিগ্রিতে চাকরি বাকরি করে কথা বলেন না কেন এত কষ্ট করে যে ছেলেটা টাকা কামাচ্ছে কেন আপনি সব টাকা দিয়ে জমি কিনা এই জমির ভিতরে ছেলে কাজ করবে জমি আপনার অংশ যেটা আছে সেখান থেকে সমভাবে পাবে আর যেই ছেলে কাজ করবে না বেকার এর আপনার সম্পদ থেকে দেন আর এক ভাইয়ের সম্পদ থেকে ইসলাম আপনারা দিতে বলে নাই ইসলাম দিতে বলে নাই হ্যাঁ একটা হচ্ছে এহসান আমার ভাই মাজুর বিকলঙ্গ দুর্বল চেষ্টা করতেছে কাজ কাম পাচ্ছে না ভাইটার এনে আমি একটু চেষ্টা করে উঠায় দেওয়ার আল্লাহ খুশি হবে কিন্তু সারাক্ষণ মাইয়া নিয়ে ঘুরবা বড় ভাই আইফোন পাঠাবে আরে আইফোন দিয়া মাইয়া আবার যখন বাপ মরে যাবে আব্বাই কিনছে এটা আব্বার যাক তো চারা ফাটায় ফেলা উচিত ঠিক কেনা কেন যৌথ ফ্যামিলি এই জন্য ইসলামের শরিয়া কি বলে আপনি বিয়ে করেছেন বাপ থাকবে আলাদা সন্তান থাকবে আলাদা বউ নিয়ে হাঁ একই বাড়িতে থাকবেন বাপ মার খেদমত করবেন এই যে ঘেসা করতে গিয়ে দূরত্বটা আরো বেশি বাড়ে এমন রাগারাগি মারামারি হয় পরবর্তীতে কেউ কারো ছায়াও মারাইতে চায় এটা এই জন্য বিয়ে হয়েছে বাস আলাদা হয়ে যায় ভেনু খাওয়াটাকে অনেকে খারাপ দৃষ্টিতে দেখে না ভিনু খাওয়া এটা খারাপ না তবে খারাপ কোনটা লাই খাইলেন এক পাতিলে কিন্তু ভাই ভাইয়ের সাথে কথা বললেন না তিন দিনের বেশি কথা বন্ধ করে রাখা এটা কোনো মুসলমানের জায়েজি জন্য আপনাদেরকে বলি যৌথ হারে কেউ জিতে কেউ ঠগায় বাপ মাকে বলবো যেই সন্তানের টাকায় জমি কিনেছেন এই সন্তানের ব্যাপারে ওসিয়ত করে যাবেন যে এখানে আমার টাকা নাই আর যেটা আপনি নিজে উপার্জন করে নিজে কিনেছেন সেটার হক সবার বাপ মরে যাওয়ার আগে প্রত্যেকটা বাপমা আজকে এখানে যারা আছেন বিশেষ করে বুড়া বুড়ি আপনারা বাইরে থেকে মুরব্বীর আওয়াজ পাচ্ছেন মা বোনেরা এবং আপনারা যারা এখানে আছেন একটা খাতায় লিখবেন বলবেন হুজুর লিখতে তো পারি না অন্তত বউ অথবা বাচ্চাদের সামনে উচিত করে যাবেন যে এই সম্পদের মালিক এই যেটা আপনার উপার্জিত সম্পদ সেই সম্পদের মালিক সবাই আপনার মেয়ে আপনার ছেলে সবাই কিন্তু আর এক ছেলের টাকা দিয়ে আপনি জমি কিনছেন এই সম্পদের মালিক কিন্তু আপনার সব সন্তান না হ্যাঁ যদি ওই সন্তান বলে আব্বা এই জমিটা আমি তোমার গিফট করলাম এটা তোমার তুমি যা খুশি করো তখন ওই সম্পদ বাপমার এটা সব সন্তান পাবে কিন্তু যদি সন্তান এই নিয়তে দিয়ে থাকে যাব্বা টাকাগুলো তো নষ্ট হয়ে যাবে তুমি জমি কিনো আমার দেশে এসে লাগবে ওই সম ওই সম্পদ কিন্তু অন্য ভাই দাবি করতে পারবে আল্লাহ বুঝদান করুক আমিন বলেন